নমস্কার বন্ধুরা, Numerology র আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আগের ভিডিওতে আমি loshu grid-এর মিসিং নাম্বার একের প্রভাব এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করেছি। আপনারা যদি দেখে না থাকেন তবে দেখে নেবেন। আর আজ আমরা দুই মিসিং নাম্বারের প্রভাব এবং তার প্রতিকার নিয়ে আলোচনা করব। নম্বর দুই চন্দ্রকে নির্দেশ করে। দুই নম্বর আর্থ এলিমেন্ট নিয়ে তৈরি। দুই নম্বর মিসিং হলে ব্যক্তির মন স্থির থাকে না, কোনো ডিসিশান নিতে পারে না সেই ব্যক্তি। ব্যক্তির মায়ের প্রতি ব্যবহার ভালো হয় না, আবার মাসি পিসি বোন দিদিদের সাথে সম্পর্ক তেমন একটা ভালো হয় না। পত্নীর সাথে ওই ব্যক্তির রিলেশানে খামতি থেকে যায়। চাঁদের যেমন সময় সময় আকৃতির পরিবর্তন হয়, তেমন দুই নম্বর মিসিং ব্যক্তিরও মনের পরিবর্তন ঘটতে থাকে। ফলে কর্মক্ষেত্রে একাগ্রতার অভাব দেখা যায় এবং কোনো কাজ ঠিকমতো সম্পূর্ণ করতে পারে না সেই ব্যক্তি। দুই নম্বর মিসিং ব্যক্তি সাধারণত একা থাকতে বেশি ভালোবাসে। এই রকম ব্যক্তি বেশি সময় ডিপ্রেশনে চলে যায় এবং এরা চর্মরোগ ও রক্ত সম্বন্ধীয় রোগে সাধারণত ভুগতে থাকে। এই প্রভাবগুলো সাধারণত loshu grid-এ দুই মিসিং ব্যক্তিদের উপর পড়ে। এবার এর প্রতিকারের উপায় আমরা জানব। সবার প্রথমে আমরা প্রতিকারে বলবো যে মায়ের সেবা করুন, মাকে ভালোভাবে সেবা করুন দুই নম্বর মিসিং ব্যক্তি, তাহলে তার চন্দ্র স্ট্রং হবে। রাতে চন্দ্রকে মন ভরে দর্শন করুন। জলের অপব্যবহার থেকে দূরে থাকুন। গণেশজির পূজা করুন। ঘরের সাউথ ওয়েস্ট দিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পত্নীর সাথে ভালোভাবে থাকতে চেষ্টা করুন। রূপোর কিছু একটা অলংকার তৈরি করে ধারণ করুন। সে আংটি হতে পারে রূপোর, কিংবা রূপোর চেন হতে পারে। যাই হোক, একটি রূপোর অলংকার তৈরি করে সেটি দেহে ধারণ করুন। শিব পূজা করতে পারেন। সোমবারে সাদা জিনিস দান করুন। সে সাদা মিষ্টি হতে পারে অথবা সাদা শাড়ি হতে পারে, যাই হোক না কেন সাদা কোনো ভালো জিনিস লোককে দান করুন, তাহলে চন্দ্র স্ট্রং হবে। বেশি বেশি করে দিনে সাদা বস্ত্র ধারণ করুন। যদি সাদা বস্ত্র ধারণ করতে কোনো সমস্যা হয়, আপনি পকেটে একটা সাদা রুমাল ব্যবহার করতে পারেন।
ঘরের খাটে আপনি সাদা বেড কভার রাখতে পারেন, এতে কিন্তু অনেকটা কাজ হয়ে যাবে। আসলে আপনি সাদা রঙের জিনিস বেশি বেশি ব্যবহার করুন, তাহলে আপনার চন্দ্র স্ট্রং হবে। এই হলো সাধারণত দুই মিসিং নাম্বার ব্যক্তির যে উপর যে যে প্রভাবগুলো পড়ে তার থেকে বাঁচার উপায় বা প্রতিকারের উপায়। Numerology র অনেকগুলি ভিডিও এই নিয়ে আপলোড করা হলো। আপনারা যদি এখনও দেখে না থাকেন তাহলে Numerology ফোল্ডারে যান এই চ্যানেলের, সেখানে গিয়ে প্রতিটি ভিডিও দেখে নিন, তাহলে আপনাদের কোনো ভিডিও বুঝতে অসুবিধা হবে না। আর যদি বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।